আসসালামু আলাইকুম। আমি প্রতিনিয়ত বা প্রতিদিন যা যা করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি, আমার শেয়ার করতে ভালোই লাগে। আজকে আমি বেগুন ভর্তা করবো, তাই জন্য বেগুন নিয়ে নিয়েছি এবং বেগুনগুলো ধুয়ে পরিষ্কার করে একটা প্যানের মধ্যে নিয়ে নিব। সেই প্যানের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ, কাঁচামরিচ। দেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করতে হবে এই বেগুনগুলো। আর এই বেগুনগুলোর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর এই বেগুনগুলো যখন সিদ্ধ হয়ে আসবে বা সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নিব এবং সুন্দর করে ভর্তা করব। আর বেগুন ভর্তার সাথে গরম গরম ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি ওইদিকে কিন্তু অলরেডি ভাত সিদ্ধ করতে দিছি বা ভাত রান্না করতে বসাই দিছি। এই গরম গরম ভাতের সঙ্গে আমি বেগুন ভর্তা খাবো। আরও কি কি খাবো সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আজকে আমি গুঁড়া চিংড়ি দিয়ে আলু ভাজি করব, তার জন্য আমি গুঁড়া চিংড়ি ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং আলুগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি। তারপর চিংড়ি মাছগুলো যখন অনেকটা নর্মাল হয়ে আসবে তখন এই প্যানের মধ্যেই দিয়ে দিব, আলুর প্যানের মধ্যে। আমি আলুর প্যানের মধ্যেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম এবং সেখানে দিয়ে দিয়েছি মশলার উপকরণগুলো, পেঁয়াজ, লবণ, হলুদ, কাঁচামরিচ, রসুন এবং জিরাটা একসঙ্গে বেটে এর মধ্যেই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল এবং সবগুলো উপকরণ হাতার সাহায্যে মিক্স করে নিব। আমি হাতার সাহায্যে মিক্স করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে এই তরকারিটা বা এই ভাজিটা মেখে নিতে পারেন, তাহলে কিন্তু এর স্বাদ অনেক বেশি হয়। আর আমার হাত আজকে কেটে গেছে, তাই আমি হাতার সাহায্যেই এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তবে আপনারা হাত দিয়ে অবশ্যই চটকিয়ে মেখে নেবেন। এদিকে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি এবং প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলোর মধ্যে এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে সবগুলো উপকরণ ভেজে নিব। আর এইদিকে চিংড়ি মাছের ভাজিটা হয়ে গেছে কিনা একটু চেক দিই। এবার ঢাকনা তুলে দেখব এবং দেখব যে এই ভাজিটা হয়ে গেছে কিনা। দেখেন অনেকটা পানি শুকিয়ে গেছে এবং ভাজির কালারটা কত সুন্দর আসছে। সামান্য পরিমাণ পানিটা কমে আসলেই এই ভাজিটাও আমার হয়ে গেল। আর এই ভাজিটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। প্রেশারের মধ্যে যে পেঁয়াজগুলো আমি দিয়েছিলাম বেরেস্তা করতে, সেই বেরেস্তাগুলো অনেকটা কালার চেঞ্জ হয়ে আসছে। এবার দিয়ে দিয়েছি তেজপাতা, দারুচিনি, লবঙ্গ এবং সাদা এলাচ। এবার দিয়ে দিব মশলা বাটা। এই মশলার মধ্যে কি কি আছে সেগুলো একটু বলে দিই। এখানে আছে আদা, রসুন, জিরা এবং কাঁচামরিচ। সবগুলো উপকরণ একসঙ্গে বেটে এই প্যানের মধ্যেই বা এই প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়া। আবারও উপকরণগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিব লাউ। এখানে আমি লাউগুলো একসঙ্গেই বেরেস্তা করে এই প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি যেন আমার লাউগুলো সিদ্ধ হয়ে যায় এবং তাড়াতাড়ি যেন আমার লাউয়ের তরকারিটা হয়ে যায়। আমি লাউগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিব সেই লাউগুলো। দেওয়ার পরে 3-4টা সিটি দিলেই আমার হয়ে গেল এই লাউয়ের তরকারি। এইদিকে আমার চিংড়ি মাছের ভাজিটাও রেডি। এবার চুলা বন্ধ করে নিব। আর অন্যদিকে আমি প্রেশারে কিন্তু লাউ সিদ্ধ করতে দিয়েছি বা লাউয়ের তরকারিটা বসিয়ে দিয়েছি, এটাও কিন্তু আমার খুব দ্রুতই হয়ে যাবে। প্রেশারের মধ্যে যখন 3টা সিটি দিয়ে দিয়েছে তখন আমি কিন্তু প্রেশারের ঢাকনাটা খুলে এই ধনেপাতাগুলো দিয়ে দিলাম। লাউয়ের তরকারি নামানোর ঠিক আগ মুহূর্তে আমি প্রেশারের ঢাকনা খুলে নিয়েছি এবং ধনেপাতা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, কারণ কারো কারো কিন্তু ধনেপাতাটা পছন্দ না। আমার অনেক বেশি ধনেপাতা পছন্দ, তাই ধনেপাতা দিয়ে দিলাম। এবার আবারও ঢাকনা দিয়ে নামিয়ে নেবো এই লাউয়ের তরকারিটা। ওইদিকে লাউয়ের তরকারি হয়ে গেল। আর এইদিকে কিন্তু আমি বেগুনের ভর্তার জন্য যা যা করার সবগুলো কিন্তু আগেই করে রেখে দিয়েছিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে সরিষার তেল দিয়ে এটাকে মাখিয়ে নেবো এবং হয়ে গেল আমার বেগুনের ভর্তা। আজকে গরম গরম ভাতের সঙ্গে এই তিন পদের রান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।